ডিজাইন গলা কাটিং এবং সেলাই টিপস। নয় সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম মাঝ বরাবর ভেঙে নেব, আধা ইঞ্চি সেলাইয়ের জন্য মার্জিন দেবো। গলা ছড়ানো দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নেবো। গলার ডিপ দেবো সাড়ে সাত ইঞ্চি, গলার ডিপ এবং গলা ছড়ানো একটা স্কোয়ার ঘর তৈরি করে নেবো। নিচে গোল ডিজাইন রাউন্ড শেপটা দিয়ে নেবো। এরপর গোল গলা যে নিয়মে মার্জিন দিই একই নিয়মে মার্জিনটা দিয়ে নেবো। এরপর মার্জিন বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর এক ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা আমরা কাটিং করে নেব। সূত্রসহ দর্জি কাজ শিখতে অবশ্যই পেজটা ফলো করবেন, ইনশাল্লাহ সূত্রসহ দর্জি কাজ শিখতে পারবেন। এই নিয়মে গলাটা কাটিং করে একটি টুকরো কাপড়ে গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং গলাটা মাঝ বরাবর এভাবে বসিয়ে নেওয়ার পর টিসি বক্রমের লোভে লোভে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিয়ে নেব। কোনাতে এসে সুইটে গাড়িয়ে কট ফিতাটা এভাবে গুজিয়ে দেবো ভিতরে। এই নিয়মে টিসি বক্রমের নিচে কট ফিতাটা গুজিয়ে নেওয়ার পর আবারও টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটা আটকে নিতে হবে নিচের ডিজাইনটা। আবারও অপর কোনাতে এসে অপর কোনাতে আবারও একটি কট ফিতা গুজিয়ে দিতে হবে। এরপর আবারও টিসি বক্রমের লোভে লোভে সেলাইটা অপর সাইডের কাঁধে নিয়ে যেতে হবে, কিন্তু দুই সাইড।